হয়েছে কি তো সেই একটা গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি হচ্ছে আমাদের চিকিৎসার মধ্যে আকুপাংচার তো আকুপাংচারের সম্পর্কে আমাদের ঢাকায় অনুষ্ঠিত হলো জীবনের জন্য আকুপাংচার নিরাময় সূচের মাধ্যমে আধুনিক সুস্থতার প্রাচীন পথ শীর্ষক এক বিশেষ সেমিনার আয়োজকরা বিষয়করা বলেন বৈজ্ঞানিক ভিত্তি নিশ্চিত করাけれ আকুপাংচার হতে পারে দেশের স্বাস্থ্য খাতে বিকল্প চিকিৎসার শক্তিশালী উপায় সোমবার সকালে ঢাকায় তথ্যবহুল সেমিনারের আয়োজন করে ইন্টিগ্রেটেড মেডিকেল লিমিটেড এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিকিৎসক স্বাস্থ্যসেবা কর্মী গবেষক এবং বিকল্প চিকিৎসা সম্পর্কে উৎসাহী সাধারণ মানুষ আকুপাংচারের বৈজ্ঞানিক প্রক্রিয়া এর ক্লিনিক্যাল কার্যকারিতা এবং বাংলাদেশে এর ভবিষ্যৎ সম্ভাবনা তুলে ধরা হয় বাংলাদেশে চাইনিজ মেডিসিনের নিরাপদ প্রয়োগ প্রসারে কাজ শুরু করছেন আকুপাংচার বিশেষজ্ঞ ডাক্তার আব্দুল কাইয়ুম তার ভাষায় আকুপাংচার শুধু রোগ নিরাময় নয় এটি শরীরের স্বাভাবিক নিরাময় প্রক্রিয়াকে সক্রিয় করে আমাদের বডিতে আসলে আনলিমিটলি নেচারের যে ভারসাম্য সেটা আমাদের বডির মধ্যে রয়েছে আর আকুপাংচার দিয়ে মূলত যেটা করা হয় যে আমাদের জীবনী শক্তি আপনারা আমাদের সেমিনারে দেখেছেন যে চি নামক জীবনী শক্তি আমাদের দেহের মধ্যে আছে আমাদের বডির মধ্যে আছে তো আকুপাংচার দিয়ে মূলত এই যে চির যে জীবনী শক্তি সেই ভারসাম্যটাকে ফিরিয়ে আনা হয় এটা যখন ডিসব্যালেন্স হয়ে যায় তখন এটা ব্যালেন্সিংয়ে আনা হয় আর যখনই চি নামক জীবনের শক্তি আমাদের দেহের মধ্যে ব্যালেন্স হয় তখন আলটিমেটলি এটা আসলে আমাদের জীবনের জন্যই কাজ করে এর জন্য আমরা বলি যে আকুপাংচার ফর লাইফ তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন মোটামুটি একটা সামারি করেছে যে একশো একুশটা রোগের উপরে এটা খুব ভালো কাজ করে যেমন হচ্ছে আমরা নিউরোলজিক্যাল এনএস যেমন হচ্ছে স্ট্রোক পোস্ট স্ট্রোক যে সমস্যাগুলো তৈরি হয় হেডেক আইবিএস ইনসোমনিয়া তারপর হচ্ছে বাদ ব্যথা হরমোনাল যে ব্যালেন্স ডিসব্যালেন্সগুলো আছে এগুলো তো হচ্ছে আকুপাংচার বলতে সর্বাধিক রেজাল্ট দেখায় আকুপাংচার হলো এক ধরনের সায়েন্স ভিত্তিক চিকিৎসা যেখানে নির্দিষ্ট পয়েন্টে স্টিমুলেশনের মাধ্যমে শরীরকে নিজেই সুস্থ হওয়ার সুযোগ করে দেওয়া হয় বিশ্বব্যাপী এটি স্বীকৃত সঠিক প্রশিক্ষণ পেলে বাংলাদেশেও এর ব্যাপক সম্ভাবনা রয়েছে সেটা রোগের মূল কারণকে তাদের ফিলোসফি অনুযায়ী চিকিৎসা করে এবং প্রচলিত চিকিৎসার সাথে যখন এটা ব্লেন্ড করা হয় তখন এটা একটা রোগী মানে তার দীর্ঘমেয়াদী রেজাল্ট পায় এবং সে একটা ঔষধবিহীনভাবে নিরাপদ চিকিৎসার মাধ্যমে সে তার জীবনযাপন করতে পারে আর কি আর সাথে অবশ্যই তার লাইফস্টাইল খাদ্যাভ্যাসে পরিবর্তনটা আনতে হবে যখন এটা পেশেন্টের আমরা অ্যাপ্লাই করবো যত ক্লিনিক্যাল ডাটাগুলো আমরা আস্তে আস্তে পাবো হ্যাঁ তখন এটার এবং বিভিন্ন জার্নাল এটা প্রেজেন্ট হবে তখন এটা আরও বেশি মানে সব ডক্টর সমাজের কাছে বা সাধারণ মানুষের কাছে আরও বেশি গ্রহণযোগ্য হবে আর এখন আমরা ক্লিনিক্যালি রেজাল্ট পাচ্ছি রোগীটা ভালো হচ্ছে ভালো ফিল করছে এবং আমাদের রোগগুলো যখন আমরা অ্যাপ্রোচে চিকিৎসা করছি আকুপাংচার এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সেমিনারে আকুপাংচারের মেরিটিয়ান থিওরি ব্যথা নিয়ন্ত্রণ মানসিক স্বাস্থ্যে এর ভূমিকা এবং দীর্ঘস্থায়ী রোগ ব্যবস্থাপনায় এর ব্যবহার নিয়ে বিশদ আলোচনা করা হয় বিশেষ করে হাই প্রেশার মাইগ্রেন কোমর ব্যথা পেশি টান স্নায়বিক ব্যথা এবং স্ট্রেস ম্যানেজমেন্টে আকুপাংচারের কার্যকারিতা তুলে ধরা হয় স্লাইড প্রেজেন্টেশনে দেখানো হয় কিভাবে সামান্য সুই প্রয়োগ করেই শরীরের ব্যালেন্স পুনঃস্থাপন করা যায় বাংলাদেশে এটি আরও বিস্তৃত হওয়া উচিত আজকে আমি এই সেমিনার থেকে যেটা জানলাম যে যেরকম ধরনের আইবিএস তারপর হাইপার টেনশন ইভেন মাইগ্রেন হরমোনাল কিছু ইমব্যালেন্স এই ধরনের যে ডিজিজগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা রোগীদেরকে লাইফস্টাইল মডিফিকেশনের পাশাপাশি আকুপাংচারকেও সাজেস্ট করতে পারি আমরা প্রকৃতি থেকে বেরিয়ে যাচ্ছি তো যত আমরা প্রকৃতির কাছাকাছি আসবো যেহেতু এটা একটা প্রাকৃতিক ট্রিটমেন্ট যত প্রকৃতির কাছাকাছি আসবো এটা তত বেশি আমাদের জন্য ইফেক্টিভ হবে সো এই জিনিসগুলো আমি মনে করি যে আরও বাড়ানো উচিত বাংলাদেশে আকুপাংচারের নিয়মিত প্রশিক্ষণ গবেষণা এবং মানসম্মত প্রয়োগ নিশ্চিত করা গেলে স্বাস্থ্যসেবায় যুক্ত হবে নতুন এক সম্ভাবনা আর সেই সম্ভাবনার পথই আরও স্পষ্ট করলো আজকের এই সেমিনার আমরা যদি হাইপারটেনশন আইবিডি ডায়াবেটিক্স এই রোগের চিকিৎসার পাশাপাশি যদি আমরা পেশেন্টদেরকে আকোপাংচারটা সাজেস্ট করতে পারি তাহলে তারা খুব কম সময়ের মধ্যে একটা ভালো বেনিফিট পাবে এবং তার জন্য এটা কস্ট ফিটটিভও হবে লং টার্ম ওষুধের থেকে যদি আপনি দুই তিন মাসের মধ্যে যদি ভালো হয়ে যান যদি আপনি চেঞ্জ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি চাইনাতে কিন্তু শুধু আকুপাংসার দিয়ে তারা ট্রিটমেন্ট ওখানে দেখা যায় এলোপ্যাথি বা হোমিওপ্যাথি ওইভাবে ফোকাস নেই শুধু আকুপাংসার দিয়েই চলতেছে তো একটা রাষ্ট্র যখন বড় পরিসরে আকুপাংসার দিয়ে চলতেছে ট্রিটমেন্ট সিস্টেম টোটাল ট্রেডিশনাল হিসাবে সো বাংলাদেশের ক্ষেত্রেও যদি এরকম বড় পরিসরে ধীরে ধীরে আগায় যায় আকুপাংসার এটা ভালো একটা দিক হবে শুধু যে একটা ট্রিটমেন্টের উপরে নির্ভরযোগ্য এরকম না আমাদের অন্যান্য আমরা চিন্তা করতে পারি কিছু দুরারোগ্য ক্ষেত্রে দেখা যায় যে দারুণভাবে কাজ করতেছে বিশেষজ্ঞদের মতে আধুনিক চিকিৎসার পাশাপাশি প্রাচীন চাইনিজ চিকিৎসার এই পদ্ধতি ভবিষ্যতে দেশের স্বাস্থ্য ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে জনসচেতনতা বাড়াতে এমন আয়োজন আরও হওয়া প্রয়োজন বলেও মত অংশগ্রহণকারীদের Medical Post Dhaka